আমি এসব ঝামেলার মধ্যে নাই। সামনে আমার যাত্রার মৌসুম, আমি এবার অ্যাক্টিং করতে যাই। আমি যদি নিজেকে প্রতিষ্ঠিত করতে না পারি তাহলে এই দেশবাসী আমাকে লাথি মেরে বের।
আচ্ছা
আমি একজন যাত্রা শিল্পী, আমাকে এভাবে আটকে রেখে বন্দি করে, মা আমি বন্দি কারাগারে, কেন এইগুলো হচ্ছে?
এই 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 চুপ করো তো, হীরা ভাই ডাকছে কথা শোনো, সবসময় তো কমেডিয়ান করো করে।
তো মানুষের পর্যায়ে নাই, মানুষের নিয়ে এমনি কথা কয়। আমি কইতেছিলাম যে মামায় তো সপ্তাহে লইয়া আর সন্তানের বইটা লইয়া আনন্দ মশগুল হয়ে দিছে, এখন জমি জিরাতের খোঁজ খবর লন লাগতো না।
হ্যাঁ
মামার যে কথাটা জিগাইতাম জিগাইতাম তো পারতাছি না, হ্যাঁ নিয়ে আবার মনে কষ্ট পায়। কি করণের
ভাইজান, আমি ইতান জমি জারাতের কিছু বুঝি না, আমার এগুলোর মধ্যে টেনেন না।
আমি এসব ঝামেলার মধ্যে নাই। সামনে আমার যাত্রার মৌসুম, আমি এবার অ্যাক্টিং করতে যাই। আমি যদি নিজেকে প্রতিষ্ঠিত করতে না পারি তাহলে এই দেশবাসী আমাকে লাথি মেরে বের করে।
আচ্ছা বুঝছি তো, বুঝছি তো মানিক ভাই, হ্যাঁ যাত্রা বেলা লই একটা ভেড়াচারার মধ্যে আছে। এখন কও,
কে রে, কি এর বেড়া সারা?
আপনার মানিক তো নাই কইতাছে,
ওরে বাবা, তোর অবশ্য নায়কের মতনই লাগে।
হ্যাঁ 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 বড় ভাই, আমার নিজেকেও তাই মনে হয়, কিন্তু এই কথাটা আমি জীবনে কাউকে কোনোদিন বোঝাতে পারলাম না।
আমি কিন্তু ঠিক হয়ে বুঝতে পারছি।
যাত্রা করস আর ব্যায়াম করস যাই করস, টিয়া পয়সা তো লাগতো।
তা তো লাগতোই। ভাইজান শোনেন, এইবার আমার বেশি করে টাকা দেওয়ান লাগতো, আমি ব্যায়ামের স্কুল খুলতাম।
তাইলে কি সবকিছু আমার একলা সামলা লাগতো? তোরা অ্যাডাল্ট হইছ না।
বড় ভাই, আপনি আমাদের বড় ভাই, আপনার প্রতি আমাদের আস্থা আছে, বিশ্বাস আছে। সেই বিশ্বাস এবং আস্থা যদি আমরা কোনোদিন দুই ভাই মিলে ভঙ্গ করি, আপনি সেই দিনে আমাদেরকে এই বাড়ি থেকে লাথি মেরে বের করে দেবেন। আমরা কোনো প্রতিবাদ করবো না। আপনার পায়ে পড়ি বড় ভাই, আপনি আমাদের রক্ষা করুন।
তোর বিচার জানি, তোর বিচার জানি আল্লাহ করে, আল্লাহ জানি করে তোর বিচার।
একেবারে মাথাটা একেবারে আউলে গেছে গা। হীরা ভাই, ওই আমি তো একলা মানুষ, সবসময় ওই মামা সাহেবের লগে থামন লাগে, তাই ওই।
হ্যাঁ বুঝতাম পারছি, বুঝতাম পারছি। তোমরা কার কুস্তা করন লাগতো না, যেটা করো না এটা আমি করাম।
যাবেন না বড় ভাই, আমাদেরকে মহাসমুদ্রের মধ্যে ফেলে দিয়ে আপনি কোথাও যাবেন না।
ওরে মারো না কেন লাল ভাই, ওরে মারো না কেন?
দেখুন, আপনার সাহায্য ছাড়া, আপনার করুণা ছাড়া আমরা বাঁচতে পারবো না। দুই ভাই অসহায়ের মধ্যে থাকবো। তোমরা কেন বিশ্বাস করতে পারছো না যে আমার সামনে যাত্রার মৌসুম, আমাকে সব সময় রিহার্সালের মধ্যে থাকতে হয়। দিবা নিশি রাত্রি 24 ঘন্টা আমি রিহার্সাল করে বেড়াই। যেভাবে খুশি আমি নায়কের মতো থাকবো, যাত্রার লায়ক আমি।